গোপাল আর গোপালের ছেলেমেয়েরা তিলের নাড়ু খেতে ভীষণ ভালোবাসত। তো সেই জন্য গোপাল বেশ অনেকটাই তিল কিনে নিয়ে এলো। কিন্তু ঠিক সেই সময় গোপালের বউয়ের শরীরটা খারাপ করলো। বেশ কয়েকদিন গোপালের বউয়ের শরীরটা খারাপ ছিল। তো কিছুদিন পর গোপালের বউয়ের শরীরটা ঠিক হলো। তো প্রায় ছ মাস কেটে গেছে। তো ততদিনে গোপাল যে তিলটা এনেছিল সেটা তো নষ্ট হয়ে গেছে, সেটা দিয়ে আর তিলের নাড়ু তৈরি করা যাবে না। তো গোপালের স্ত্রী ভুলে গেছিল যে তিলের নাড়ু করতে হবে, কিন্তু গোপাল তো ভোলেনি। তো গোপাল তার বউকে ডেকে বলল, শোনো, আজ যেন বাড়ি ফিরে এসে আমি তিলের নাড়ু দেখতে পাই। সেই ছয় মাস আগে অতগুলো তিল কিনে আনলাম, তুমি কিন্তু মোটেও তিলের নাড়ু তৈরি করছো না। তুমি তো জানো আমি তিলের নাড়ু খেতে ভীষণ ভালোবাসি, আজ যেন বাড়ি ফিরে এসে আমি তিলের নাড়ুটা দেখতে পাই। তো গোপাল সন্ধ্যেবেলায় বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে গোপাল তার বউকে বলল, কই আমার তিলের নাড়ুগুলো কই, তৈরি করেছে তো? তারপর গোপালের বউ এক থালা তালের বড়া সাজিয়ে নিয়ে এলো। সেই দেখে গোপাল বলল, আরে এইগুলো তো তালের বড়া। তারপর গোপালের বউ গোপালকে বলল, তুমি এই কথাটা নিশ্চয়ই জানো, তিল থেকেই তো তাল হয়। তো এই কথা শুনে গোপাল কিছুক্ষণ চুপ করে থাকলো আর হা হা করে হাসতে থাকলো। তারপর তার বউকে বলল, সত্যিই গিন্নি, তোমার বুদ্ধির প্রশংসা না করে পাচ্ছি না। হুম।